বন্ধুরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের গসাগু নির্ণয় করো এই অঙ্কগুলো করব। পৃষ্ঠা নাম্বার 37। তাহলে চলো শুরু করি। প্রথম অঙ্কটা হচ্ছে 12 এবং 18 এর আমরা গসাগু নির্ণয় করব। আমরা মৌলিক উৎপাদকের সাহায্যে যদি গসাগু নির্ণয় করি তাহলে কিভাবে করব সেটা তোমাদের দেখাচ্ছে। লসাগু যেভাবে করেছিলাম অনেকটা সেইভাবে, তবে সম্পূর্ণ সেই নিয়মে কিন্তু নয়, ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে। যেমন দেখো, এখানে দুইটা সংখ্যা আছে, দুইটা এমন একটা সংখ্যা আমরা এখানে বসাবো যেটা এই দুইটা সংখ্যাই যেন নিঃশেষে বিভাজ্য হয়। তাহলে এই যে 12, এটাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে নিঃশেষে বিভাজ্য হবে, এবং এটাও একটা জোড় সংখ্যা, এটাকেও যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে নিঃশেষে বিভাজ্য হবে। 6 দ্বিগুণে 12, এখানে হবে 6। 9 দ্বিগুণে 18, এখানে হবে 9। তারপরে আবার এইভাবে দাগ দিচ্ছি। এবার এই দুইটা সংখ্যাকেও এমন একটা সংখ্যা নিতে হবে যেন নিঃশেষে বিভাজ্য হয়। তো যদি আমরা 3 নেই তাহলে 3 দুগুণে 6, 3 ত্রিখে 9, তাহলে এখানে আমরা 3 বসাচ্ছি, অর্থাৎ এই দুটি সংখ্যাই মিলতে হবে। 3 দুগুণে 6, 3 ত্রিখে 9। এবার দেখো, এখানে এমন কোনো সংখ্যা নেওয়া যাচ্ছে না যে দুটা সংখ্যাই নিঃশেষে বিভাজ্য হচ্ছে। যদি আমরা 2 নিই তাহলে শুধু এটার মধ্যে যাবে, যদি 3 নিই তাহলে শুধুমাত্র এটার মধ্যেই যাবে। এবার লিখব নির্ণেয় গসাগু। সুতরাং নির্ণেয় গসাগু, গসাগুর সময় আমরা এইভাবে সোজা গুণ করব, এই পাশের গুণগুলো কিন্তু নেব না। লসাগু করার সময় আমরা এখান থেকে শুরু করে এই পর্যন্ত গুণ করতাম, আর এখন গসাগুর সময় শুধুমাত্র সোজা যে কটা সংখ্যা থাকবে শুধুমাত্র সেই কটা সংখ্যাই গুণ করব, অন্যগুলো করব না। তাহলে 3 দুগুণে 6। আমরা চাইলে কিন্তু এটা যদি এভাবে না লিখি এটা কিন্তু আরেকভাবে লেখা যায়। সুতরাং 12 ও 18 এর গসাগু সোজা, এগুলো কিন্তু নেব না। 2 গুণ 3, 3 দুগুণে 6, যে কোনো একটা লিখবে, এটা লিখলেও হবে, এটা লিখলেও হবে, আবার দুটা কিন্তু লিখবে না, যে কোনো একটা লিখবে। এই অঙ্কটা যদি আমরা আবার ভাগ প্রক্রিয়ায় করি তাহলে কিভাবে করবো সেটাও তোমাদের করে দেখাচ্ছি, যে কোনো এক নিয়মে করবে। 12 এবং 18 এটা যদি আমি ভাগ প্রক্রিয়ায় গসাগু করি তাহলে এই যে 18 এটাকে আমরা ভাগ প্রক্রিয়া করব, 12 এবার ভাগ করব, 12কে 12, 12 দ্বিগুণে 24, তাহলে বেশি হয়ে যাচ্ছে, একবার দেবো 12কে 12, 2 3 4 5 6 7 8 6। তারপর আবার এখানে এই চিহ্নটা দেবো, এই যে 12 আছে এটাকে এখানে বসাবো, 6 একে 6, 6 দ্বিগুণে 12, মিলে গেছে। ভাগ প্রক্রিয়ায় গসাগু যদি করি তাহলে উত্তর কিন্তু এটা হবে না কিংবা এটাও হবে না, উত্তর হবে এটা। তাহলে এখানে লিখবো নির্ণয় গসাগু।
6। বন্ধুরা এবার 2 নম্বর অঙ্কটি করছি। এই যে 2 নম্বর অঙ্কটি হচ্ছে 24 28। মৌলিক উৎপাদকের সাহায্যে যদি আমরা গসাগু নির্ণয় করি তাহলে 24 28 এমন একটা সংখ্যা নেব যেন দুটো নিঃশেষে বিভাজ্য হয়। তাহলে জোড় সংখ্যা আছে, এটা 2 দিয়ে যাবে, তো 2 দিয়ে এটাকেও যাবে এটাকেও যাবে, মানে দুটো নিঃশেষে বিভাজ্য হবে। 12 দ্বিগুণে 24। যদি না পারো আলাদা কোনো জায়গায় ভাগ করে নেবে। তাহলে এটাকেও 2 দিয়ে যাবে, 2 দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে। 6 দ্বিগুণে 12, 7 দ্বিগুণে 14। বন্ধুরা এই দুটার মধ্যে কিন্তু আর কোনো সংখ্যা যাচ্ছে না। তো আমরা এখন লিখব সুতরাং নির্ণেয় গসাগু, গসাগুর জন্য এই যে সোজা এগুলো কিন্তু হবে না, তাহলে 2 দুগুণে 4। এটা যদি ভাগ প্রক্রিয়া করতে চাও তাহলে ঠিক এই নিয়মে করবে, তো আমি আর করছি না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। তো 3 নম্বর অঙ্কটি করছি, মৌলিক উৎপাদকের সাহায্যে যদি আমরা গসাগু করি। বন্ধুরা এই অঙ্কটি দেখো, এটা কিন্তু একটু জটিল, এটা 2 দিয়েও কিন্তু নিঃশেষে বিভাজ্য হবে না, এটা হলেও এটা হবে না, তো 3 দিয়েও কিন্তু দুইটা অঙ্ককেও কিন্তু নিঃশেষে বিভাজ্য হবে না, এটা হবে জাস্ট 13 দিয়ে, দিয়ে যাবে, অন্য কোনো সংখ্যা দিয়ে যাবে না। তাহলে 3 13 39, এখানে হবে 3, 4 13 52। তাহলে এখানে কিন্তু আর কোনো সংখ্যা যাচ্ছে না, তাহলে এটার উত্তর শুধুমাত্র হবে 13, কারণ এই সোজা সংখ্যাই নেব, এগুলো কিন্তু নেওয়া যাবে না। 13। বন্ধুরা আমার মনে হয় এটা মৌলিক উৎপাদকে বের করাটা একটু কঠিন, যদি আমরা ভাগ প্রক্রিয়ায় বের করি তাহলে আমার কাছে মনে হয় সহজ। তো তোমার কাছে যে নিয়মে ভালো লাগে সেই নিয়মেই করবে। তো এটা আমি একটু ভাগ প্রক্রিয়া করছি, 39 52, তো যদি ভাগ প্রক্রিয়া করি তাহলে এই যে ভাজ্য 52 ভাজক 39, ঠিক আছে। এবার দেখো 39 একে 39, 39 দ্বিগুণে আমরা যদি নাও পারি, এটা আমরা মোটামুটি ভালোভাবে বুঝতে পারছি এটা অবশ্যই 52-র চেয়ে বেশি হয়ে যাবে। তাহলে 39 দোকানে হবে 78, তার মানে বেশি হয়ে যাচ্ছে। একবার 39 বিয়োগ 9 10 11 12 3, এখানে চলে আসলো 4 আর 1 5, এবার 39। তো 13-র ঘরে যদি আমরা নামতাটা নাও পারি আলাদা জায়গায় আমরা করে নিব। 13 কে 13, 13 দ্বিগুণে 26, 3 13 39, 3 13 39। দেখো বন্ধুরা আমরা আগেই জেনেছি যদি ভাগ প্রক্রিয়া গসাগু করি তাহলে উত্তর হবে এটা। তাহলে সুতরাং নির্ণয় গসাগু 13। বন্ধুরা আমি দুইভাবে করে দিলাম, কারণ মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু এটা বোঝাটা একটু কঠিন মনে হচ্ছে, এইটা আমার মনে হয় সহজ। তো তোমাদের যেই পদ্ধতিতে ভালো লাগে সেটাই করবে। এবার আমরা 4 নম্বর অঙ্কটি করছি। তো এমন সংখ্যা আমাদের নিতে হবে যেন এটা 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 তিনোটার মধ্যেই যেন যায়। লসাগুর সময় কিন্তু যে কোনো দুইটা সংখ্যার মধ্যেই নিঃশেষে বিভাজ্য হলে হয়ে যেত, কিন্তু গসাগুর ক্ষেত্রে কিন্তু অবশ্যই 3টা 4টা 5টা যেই সংখ্যাই থাকুক সবগুলোর মধ্যেই নিঃশেষে বিভাজ্য হতে হবে আমি যেই সংখ্যাটা নেব। তো আমি এটা যেহেতু এটা জোড় সংখ্যা তো 2 দিয়ে যাবে, 2 দিয়ে করলে হবে। 2 দিয়ে যদি আমরা 54কে ভাগ করি তাহলে হবে 27। ভাগটা তুমি অন্য জায়গায় করে নিও, আমি করছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। 36কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 18 দ্বিগুণে 36। 72কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 36, 36 দুগুণে 72। ভাগটা অবশ্যই আলাদা জায়গায় করে নেবে বুঝতে সমস্যা হলে। এবার এখানে এমন সংখ্যা নিব যেন এই তিনটা নিঃশেষে বিভাজ্য হয়। তো বন্ধুরা এটা বেজোড় সংখ্যা, তো এটা 2 দিয়ে যাচ্ছে না, 3 দিয়ে করলে এটা তিনটার মধ্যেই যাবে, যে কোনো একটার মধ্যে না গেলে কিন্তু হবে না। তো 3 দিয়ে করছি, 3 নং 27, 3 6 18, 3 12 36। এটা যদি 2 দিয়ে করি তাহলে এটা এটা এই দুটার মধ্যে যাবে, কিন্তু এটার মধ্যে যাবে না। 3 দিয়ে করলে আবার তিনটার মধ্যে যাবে, তো 3 দিয়ে করছি, 3 তিরিকে 9, 3 দুগুণে 6, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 4 12, তাহলে এখানে হবে 4। এবার দেখো বন্ধুরা, এই 2 দিয়ে যদি করি লসাগু হলে কিন্তু এটা 2 দিয়ে যেত, কারণ এই দুটা সংখ্যার মধ্যে যাচ্ছে, যেহেতু গসাগু এই তিনটার মধ্যেই যেতে হবে, তাই এখন কিন্তু আর যাচ্ছে না। সুতরাং নির্ণয় গসাগু এই তিনটা কিন্তু গুণ করব। তো যাই হোক তুলে নিচ্ছি, 2 গুণ 3 গুণ 3, এই দিকের সংখ্যা কিন্তু নেব না। এবার দেখো 3 দুগুণে 6, 3 6 18, তাহলে নির্ণয় লসাগু হবে 18। তো বন্ধুরা এটা তোমাদের ভাগ প্রক্রিয়া করে দেখাচ্ছি। প্রথমে আছে 54, প্রথমে 54, তারপর 36। তো 36কে আমরা ভাজকের ঘরে রাখছি। তো 36 এটা যদি 2 দিয়ে দিই তাহলে বেশি হয়ে যাবে, এটা এমনি আমরা বুঝতে পারছি। তো একবার দেবো 36 ওকে 36, তো 7 8 9 10 11 12 13 14 8, তো এখানে রেখে এখানে আসলো, তাহলে হবে 4, 4 রেখে 5 18। এবার এই 36টা এইখানে নেব, 18 দ্বিগুণে 36, এখন কিন্তু আর যাচ্ছে না। তো আমরা লিখতে পারি এই যে দুইটা সংখ্যা ছিল 54 এবং 36-এর গসাগু, গসাগুর উত্তর এই যে এটা হবে সবসময় 18। তাহলে এই যে আরেকটা সংখ্যা কিন্তু রয়ে গেছে 72। এইবার আমরা এই যে উত্তর, তো উত্তর 18 ছিল, 18টা আমরা এখানে রাখবো, এখানে 72 রাখছি, ভাজ্য 72 আর ভাজকের ঘরে 18 রাখছে। তো এবার আমরা দেখবো এটা কত দিয়ে যায়। আমরা যদি নামটা না পারি তাহলে গুণে দেখবো, তাহলে 4 18-তে 72 মিলে গেছে, তাহলে উত্তর হবে এই 18। সুতরাং 18। এই 4 নম্বর অঙ্কটি আমি দুইভাবে করে দেখালাম, মৌলিক উৎপাদকের সাহায্যে আর হচ্ছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে। তোমাদের যেই নিয়মে পছন্দ হয় সেই নিয়মেই করবে। এই যে দেখো মৌলিক উৎপাদকের সাহায্যে করা তো 18 হয়েছে, আর ভাগ প্রক্রিয়া করা তো 18 হয়েছে, উত্তর একই হবে। এবার আমরা করবো 5 নম্বরের অঙ্কটি। দেখো বন্ধুরা, এটা যদি আমরা ভাগ প্রক্রিয়া করি তাহলে অঙ্কটি কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। তো মৌলিক উৎপাদকের সাহায্যে এটা খুবই সহজ। দেখো এটা 2 দিয়ে, এটা যদি 2 দিয়ে করি তাহলেও মিলবে, এটাও 2 দিয়ে করলে মিলবে, আর এটা কিন্তু 2 দিয়ে মিলবে না। তো যদি আমরা লসাগু করতাম তাহলে কিন্তু এটা 2 দিয়েই যেত।
বন্ধুরা, এই যে এখানে কিন্তু এক ব্যতীত অন্য কোনো সাধারণ মৌলিক উৎপাদক নেই, অর্থাৎ এটাকে তুমি 2 দিয়ে যদি করো তাহলে সবটার মধ্যে যাবে না, এই কটার মধ্যে যাবে। 3 দিয়ে করলেও কিন্তু সবটার মধ্যে যাবে না, 4 দিয়ে করলেও সবটার মধ্যে যাবে না, শুধুমাত্র 1 দিয়ে করলে সবটার মধ্যেই যাবে। তো যদি সবটার সাথে না যায় তাহলে আমরা লিখব সংখ্যাগুলো এক ব্যতীত অন্য সাধারণ মৌলিক উৎপাদক না থাকায় গসাগু 1। 1। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।